ইমাম আলী মকাম হুসাইন তার মর্যাদা কতটুক কতটুক দামি। আল্লাহর একজন ফেরেশতা, সেই ফেরেশতার নাম হলেন ফিতরাস। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোটি কোটি ফেরেশতা সৃষ্টি করেছেন, তার মধ্যে একটা ফেরেশতার নাম ফিতরাস। আল্লাহর নাফরমানির মধ্যে লিপ্ত হয়ে গেছেন, যে কোনো কিছুর বিনিময়ে যে কোনো একটা দোষ আল্লাহর দরবার মধ্যে করেছেন বিদায় আল্লাহ পাক রব্বুল আলামিন হাকিমুল হাকিমিনের রহমত থেকে দূরে সরে দেওয়ার জন্য একটা ফেরেশতার শরীরের মধ্যে ছয় শত পাক পড়ছিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রহমতেই ওনার ফাঁক ফোরগুলো সবগুলো জ্বলিপুরি ছাই হয়ে গেছেন। বলুন সুবহানাল্লাহ। কি দোষ ত্রুটি হয়েছে একমাত্র উনি জানেন, আল্লাহ আল্লাহ পাক বেহতর জানেন। লুন্ডমুন্ড হয়ে হাত পা কিছু নাই, সব কিছু লুন্ডমুন্ড হয়ে জমিনের মধ্যে ভরিয়াছেন। বলুন সুবহানাল্লাহ। ফেরেশতার স্থান কি জমিনে? এখন জমিনের মধ্যে লুন্ডুমুন্ডু হয়ে গড়াগড়ি করতেছেন, জমিনের মধ্যে বালির মধ্যে গড়াগড়ি করতেছেন। সাইয়েদনা জিবরাইল আমিন ইমাম আলী মকাম হুসাইনের দরবার থেকে আসতেছেন। সুবহানাল্লাহ। বহুত বড় ঘটনা। হুসাইন কষ্ট পেলেই হযরত ফাতেমা কষ্ট পায়। বলুন সুবহানাল্লাহ। হযরত ফাতেমা কষ্ট পেলে আমার নবী কষ্ট পায়, আমার নবী কষ্ট পেলে কে কষ্ট পাবেন? হযরত ইমাম আলী মকাম হুসাইন দুলনার মধ্যে খুব কান্নাকাটি করতেছেন। হযরত ফাতেমা কিছু ফাঁকশাক নিয়ে খানাপিনার ব্যবস্থা করতেছেন, এদিকে খুব কান্নাকাটি করতেছেন। এই কান্নাকাটিটা ফাতেমার ফাতেমার অন্তরের মধ্যে কষ্ট আসতেছে, কিন্তু কাজ করার জন্য পারতেছে না। এখন ফাতেমার অন্তরের মধ্যে কষ্ট আসছে, আমার নবীর মধ্যে কষ্ট আসে গেছে, আল্লাহ আর সহ্য করতে পারে নাই। ফানাজরা জিব্রাইল, বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল খুব তাড়াতাড়ি আমার ফাতেমার ঘরের মধ্যে চলে যাও, আমার ফাতেমার সন্তান ইমাম আলী মকাম হুসাইন দুলনার মধ্যে কান্নাকাটি করতেছেন। এই জিব্রাইল, আমার সহ্য হচ্ছে না, তুমি গিয়ে তুমি গিয়ে তুমি জিব্রাইল গিয়ে আমার হুসাইনকে দুলনার মধ্যে দুলনা দিয়ে দাও, এবং দুলনা তো দেবে, তার মধ্যে একটা কাজ করতে হবে। বলুন সুবহানাল্লাহ। কি কাজ? আমাদের দেশের মধ্যে আমার মা বোনেরা ছেলে সন্তানকে যদি দুলনা দেয়, কিছু একটা বলতে থাকে, ঠিক কিনা? যার যেটা বলে আর কি, গুনগুন গুনগুন করে ছেলের ঘুম আসার জন্য, কান্নাকাটির থেকে বাঁচার জন্য কিছু একটা বলতে থাকে আমার মা বোনেরা। সেরকম এই জিব্রাইল তাড়াতাড়ি যাও, গিয়ে হযরত ইমাম আলী মকাম হুসাইনকে দুলনা দেবে। এখন দুলনা দিচ্ছে, অদ অদে কান্নাই করতেছে। বলে সুবহানাল্লাহ। খোদাউন্দ কুদ্দুস আহকামুল হাকিমিন ডাক দিলেন, এই জিব্রাইল, আমার হুসাইনকে যদি তোমার ঘুম পাড়াতে হয়, কান্নাকাটির থেকে যদি তোমার ঠান্ডা করতে হয়, তাহলে তোমার একটা কাজ করতে হবে। সুবহানাল্লাহ। কি কাজ করবে? যেটা আমরা সবসময় পড়তে থাকি, তুমি বলবে হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ও জিব্রাইল, তুমি গিয়ে ইমাম আলী মকামকে দুলনা দেবে এবং আমার নবীর উপর দরুদ পড়তে থাকো। সুবহানাল্লাহ। যে সময় তুমি দরুদ পড়বে, ইমাম আলী মকাম হুসাইন ঘুম পাড়িয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আমিন ইমাম আলী মকাম হুসাইনের গোলাম। বলেন সুবহানাল্লাহ। খালি আমার নবীর গোলাম নয়, ইমাম আলী মকাম হুসাইনের গোলাম। আল্লাহ পাক ফাটাই দিয়েছেন, যাও হুসাইনকে দুলনা দাও। এখন যাকে দুলনা দিচ্ছেন উনি বড় হবে না যিনি দুলনা দিচ্ছেন উনি বড় হবে? কত বড় শান ইমাম আলী মকাম হুসাইনের। ইমাম আলী মকাম হুসাইনকে ঘুম ফেরানোর পর জিব্রাইল একটু বাইরে, তো ঘুম আসছে, তো আমি একটু বাইরে ঘুরে আসি। পরে সুবহানাল্লাহ। জিব্রাইল একটু ইমাম আলী মকাম হুসাইনের হুজরা শরীফ থেকে বাইর হয়ে একটু ঘোরাফেরা করতেছেন, দেখতেছেন ওই ফিতরত ফেরেশতা জমিনের মধ্যে গড়াগড়ি করতেছেন। বরকন সুবহানাল্লাহ। ইমাম আলী মকাম ইমাম হুসাইনের শান কত ঊর্ধ্বে, কত বড়, সেটা এখনই প্রমাণ। ফিতরত ফেরেশতা জমিনের মধ্যে গড়াগড়ি করতেছেন, পাক ফর সবগুলা জলিপুরি ছাই হয়ে গেছেন। জিব্রাইল আমিন দেখতে পেলেন, জিজ্ঞেস করলেন, এই ফিতরস তোমার কি হয়েছে? এ ভাই জিব্রাইল, নিশ্চয় নিশ্চয় আমি এমন কোনো দুষ্ত্রুটি করেছি, এমন কোনো পাপ করেছি, এমন কোনো জুলুম করেছি যার জন্য আমার ফাঁকফর সবগুলা জলিপুরি ছাই হয়ে গেছেন। আল্লাহ পাকের রহমতেই আমাকে জমিনের মধ্যে অবিতরণ করে দিয়েছেন। এখন আমি কি করব? না হাঁটতে পারতেছি, আমার হাত পা বলতে কিছু কিছু নাই, আমি হাঁটাচলা করতে পারতেছি না, এখন কি করব? জিব্রাইল, তুমি একটু আমার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করো। হযরত সাইয়েদনা জিব্রাইল আমিন বললেন, এই ফিতরাজ, তোমার জন্য আমি আল্লাহর দরবারে ফরিয়াদ করব না, আল্লাহর দরবারে সুপারিশ করব না, তুমি একটা কাজ করো। কি কাজ করবে? ইমাম আলী মকাম ইমাম হুসাইন দুলনার মধ্যে কান্নাকাটি করতেছে, তাড়াতাড়ি গিয়ে তুমি ইমাম আলী মকামের হুসাইনের হাত পাগুলা সমস্ত শরীরের মধ্যে তুমি ডুলিয়ে আসো, মাজন করিয়ে আসো। ইমাম আলী মকাম হুসাইনের পাগুলা তোমার শরীরের মধ্যে মাজন করে দাও, সমস্ত শরীরের মধ্যে। ফিতরত ফেরেশতার মধ্যে ইমানের আসি গেলেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের দেশের মধ্যে যদি বলে দেওয়া হয় যে হুজুর কি বললেন, আমার পাকফর আসার জন্য হাত পা এগুলা ধুলো হয়ে গেছে, ভাঙ্গি গেছে, নষ্ট হয়ে গেছে, চলে গেছে, জলিফুরি ছাই হয়ে গেছে, তাহলে আমার ডাক্তারের কাছে যাইতে হবে, ওষুধ খেতে হবে, আল্লাহকে বলতে হবে, না না, এই জিব্রাইল আমিন, এই ফিতরস ফেরেশতা, তাড়াতাড়ি তুমি ইমাম আলী মকাম হুসাইনের ঘরের মধ্যে গিয়ে হুসাইনের দোনোটা পা তোমার শরীরের মধ্যে মালিশ করে নাও। বলো সুবহানাল্লাহ। ফিতরত ফেরেশতা এসে ইমাম আলী মকাম হুসাইনের নন্না নন্না পা দুটোটাকে নিয়ে সমস্ত শরীরের মধ্যে মাজন করলেন। মাজন করার দেরি, ফিতরত ফেরেশতার পাক ফর হাত পা সবগুলো আবার সঠিক হয়ে গেছেন। বলো সুবহানাল্লাহ। খোদাবন্দ কুদ্দুস হাকিমুল হাকিমিন ইমাম আলী মকাম হুসাইনের উসিলায় আল্লাহর ফেরেশতার নৈকট্য লাভ হয়ে গেছেন। বলো সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতার ফাকফর জলিফুরি ছাই হয়ে গেছেন, এগুলো আবার উপস্থিত হয়েছেন। বলো সুবহানাল্লাহ।